Vaccine নেওয়ার ঠিক আগের মুহূর্তের রিয়াকশন, আফটার ইনজেকশন বেচারা একটু কাহিল। এখন বুঝতে পারছি লোকে বলে না বাবা মা তো হওয়া সোজা কথা না।
দুপুর থেকে ও এভাবে শুভর বুকে এভাবে ঘুমিয়ে আছে।
চোখটা খুলছে অমনি ডুকরে কেঁদে উঠছে,
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হঠাৎ করে আজকে অনেকদিন পর হচ্ছে আবার ভিডিও শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে নিয়েছি, স্নান পুজো করে আমি একদম রেডি। রিও এখানে উঠে পড়েছে, এই যে বাবা
নিজে নিজে পাল্টি খাচ্ছে এখন।
নিজে নিজে পাল্টি খাচ্ছে, নিজে নিজে এখন উঠার চেষ্টা করছে, অনেক কিছু অ্যাক্টিভিটিস ওর করছে এখন। সবসময় তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এবার থেকে রেগুলার ভিডিও আসবে, এবার থেকে রেগুলার ভিডিও আসবে, কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যায় ভিডিও করা হয়ে ওঠে না। মাঝে কিছুদিন শুভ ছিল না,
ঘুরতে গেছিলাম,
ঘুরতে গেছিল বিন্দাস। এই যে বাবু লজ্জা করছে না বলতে, আমরা বাড়িতে ছিলাম, ও ঘুরে এসেছে, আমি রিওকে সামলাচ্ছিলাম, আর সেই জন্য ভিডিও করে মানে ওঠা হয়নি।
বাইক নিয়ে ঘুরতে গেছিলাম। না না,
যাই হোক, আজকে থেকে চেষ্টা করবো যে রেগুলার ভিডিও করার। মানে সময় প্রচুর থাকে, নিজের হচ্ছে এই মানে অলসতার জন্য কোনো রিও একটুও বিরক্ত করে না, নিজের হয়তো আলসামির জন্য ভাবি এই আজকে থেকে করবো, এই কালকে থেকে করবো, এই করতে করতে ভিডিও করা হয় না। আজকে আছে রিওর ভ্যাকসিন, রিওকে এখন খাইয়ে টাইয়ে নিয়ে রিওকে যাবো ভ্যাকসিন করাতে। রিওকে এখন অয়েল ম্যাসেজ করিয়ে করাবো হচ্ছে স্নান, তারপরে যাবো ভ্যাকসিন।
এই যে রিওকে দেখো
আজকে তিনটে ভ্যাকসিন আছে একসাথে। এই যে বাবা, বাবা আজকে তোমার তিনটা ভ্যাকসিন খুব লাগবে আজকে।
রে, বেচারাটার জন্য সত্যি মনটা খারাপ করছে, এত হাসি খুশি থাকে, আজকে একটু কাহিল হয়ে যাবে।
রিও এখন খুব মজা করে স্নান করছে, আজকেই হচ্ছে স্নান, তারপরে এখন দুদিন স্নান টান করতে পারবে না বেচারা গরমে। স্নানটাকে এখন খুব ভালো করে এনজয় করে। ওই আগে ভয় পেত জল দেখে, না বাবা? হ্যাঁ, এই এই যে।
আমিও স্নান টান করে নিয়েছি। সত্যি কথা বলতে ভিতরে বিভৎস ভয় লাগছে, মানে সকাল থেকে ঠিকঠাক খেতেও পারিনি টেনশনে। আর ও স্নান টান হয়ে গেছে কমপ্লিট, রিয়ারও সব কমপ্লিট হয়ে গেছে। এবার ও বাবুকে নিয়ে যাবো। বেচারাটার জন্য আমার মনটাই খারাপ করছে। দুধ
আর এবারকার একটু বেশি ভয় লাগছে, কারণ এই কয়েকদিন মানে এখন একটু হলেও মানে বড় হয়েছে ওই, মানে তখন ছটপট ছটপট করবে, কি করবে কি
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওর ঘুমের টাইম, বিরক্ত। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে টেনশন হচ্ছে, তিন দিন বেচারা কাহিল হয়ে থাকবে।
না বাবা না না বাবা না না না
হ্যাঁ, কাহিল হয়ে থাকবে।
কিচ্ছু হবে না। তো বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, মনে হচ্ছে একদম পুরো রোদে একদম তাপে মনে হচ্ছে পুড়ে যাবো। আর এই যে এনাকে পুরো ঢেকে ঢেকে নেওয়া হয়েছে রোদের মধ্যে, লু বইছে একদম, খুব বাজে ওয়েদার, প্রচন্ড গরম, বিভৎস গরম।
বাইরে একটা লু বইছে অ্যাকচুয়ালি।
এই রোদের মধ্যে মনে হচ্ছে আজকে প্রথম বেরোলাম। টোটো করে যাচ্ছি, বাড়ির থেকে তো বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
রাস্তাঘাট একদম পুরো ফাঁকা, মানে যাদের দরকারি কাজ আছে তারাই মানে শুধু বেরিয়েছে, এত রোদের তাপ। চলে এসেছি আমরা সেন্টারে, ভেতরে একটু ভিড় আছে। শুভকে কার্ডটা জমা দিল, কয়েকজনের পর হয়তো ডাকবে, বেশিক্ষণ দাঁড়াতে হয় না যেহেতু এখানে চেনা জানা আছে।
কি
Vaccine দিতে এসে Rioর সাথে এখানে Rioর একটা ভাইয়ের দেখা হয়ে গেছে।
হ্যাঁ
এই যে, হ্যাঁ
ভাই কি করছি গো?
এখনো আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে Vaccine নেওয়ার ঠিক আগের মুহূর্তের রিয়াকশন। আর এরপরেই সিনটা আসবে Vaccine নেওয়ার পরের মুহূর্তের রিয়াকশন।
দেখা যাক এর পরের ফেসটা কি হয়।
বাবু ভয় পাচ্ছ?
এখনো জানে না ওর সাথে কি হবে।
জানে না কি হবে। এই যে আফটার ইনজেকশন, বেচারা একটু কাহিল। হ্যাঁ
খুব লেগেছে আজকে। না বাবা না বাবা না বাবা না।
আসলে বড় হয়েছে তো ওই জন্য লেগেছে,
Vaccine দেওয়া হয়ে গেছে, আমরা টোটোতে উঠে পড়েছি।
ঘুমিয়ে পড়েছে।
ও চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে।
খুব কষ্ট হচ্ছিল আজকে আমার, ও সত্যি সকাল থেকে উঠে আমি খাবারও খেতে পারিনি আজকে, মানে সারা রাত কালকে দুঃস্বপ্ন দেখেছি ওর Vaccine নিয়ে। এখন বুঝতে পারছি লোকে বলে না বাবা মা তো হওয়া সোজা কথা না, বাবা মা হওয়াটা এত সোজা কথা না সত্যি। মানে সারা রাত দুঃস্বপ্ন দেখেছি ওর Vaccine নিয়ে আমি।
কালকে আমিও রাত্রেবেলা মানে রীতিমতো ঘুমাতে পারিনি, চোদ্দ বার করে ঘুম ভাঙছে, ওকে উঠে উঠে বারবার করে দেখছি। এই তো Vaccine এই চলছিল, যেহেতু একটা তিনটে Vaccine ছিল। আর আজকে যেহেতু বড় হয়ে গেছে এখন একটু ওর কষ্টটা একটু বেশি হয়েছে। এরপর ন মাসে আছে, মানে এই সেন্টারে, হ্যাঁ এরপর ন মাসে হয় তখন তো অনেকটাই বড় হয়ে যাবে, বুস্টার ডোজ আছে।
ওটা আরো সাংঘাতিক।
এখন দেখা যাক বাড়িতে গিয়ে রিয়াকশন কিরকম থাকে। অনেক কষ্ট,
অ্যাটলিস্ট যা দেখে মনে হচ্ছে ও মানে আজকে একটু কাহিল হয়ে ঘুমোবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঘুমোলেই ভালো, কোনো ব্যাপার না,
এটা এটা শুধু তো এই না যে গোটা ভারতবর্ষের মধ্যে বা গোটা পৃথিবীর মধ্যে আমার বাচ্চারই Vaccine হলো, পৃথিবীর সব বাচ্চারই হয়, একই একই কষ্ট।
সব বাচ্চাদেরই হয়।
এতদিন আমাদের ওপর দিয়ে যায়নি, শুধু শুনেছিলাম, আজকে আমাদের সাথে হচ্ছে, বুঝতে পারছি একদম।
আমরা এখন ওটা ফিল করছি রীতিমতো। আর তো তোমরা তো জানোই Vaccine দেওয়া মানে মানে এই তিনবার হলো Rioর Vaccine দেওয়া আজকে নিয়ে। যতদিন Rioর Vaccine হয়েছে আমি শুভকে বলেছি বাড়ির বাইরে একদমই বেরোতে না।
জোরে জোরে
শুভকে আজকেও বললাম, সকালেও বলেছি তুমি বাড়ির বাইরে একদম বেরোবে না, কারণ হচ্ছে ওই মানে রিও শুভর কাছে খুব ভালো থাকে, আমি ওকে অত সামলাতে পারি না।
না গো, বাজে কথা বলছে। আমি তিন দিন আমি তিন দিন গেছি, ছিলাম না।
না Vaccine ট্যাকসিন হলে ওটা আলাদা ব্যাপার,
ও ও একদম মানে দারুণ, মানে উল্টে আমি এসে ওকে বলতে বাধ্য হয়েছি যে আমি ছিলাম না, আমি না থাকলেই মনে হয় রিও ভালো থাকে বেশি, ওর কাছে খুব ভালো থাকে।
এটা কোনো সম্ভব না যে রিও মাকে ছাড়া বাবাকে ছাড়া ভালো থাকবে, সেটা কোনো কথা না। তো আমি ওই জন্য শুভকে বললাম আজকে তুমি সারাদিন বাড়িতেই থাকো, রিওকে সামলাতে হবে। তো রিও শুভ আজকে সারাদিন বাড়িতেই থাকবে। চলে এসেছি মোটামুটি, বাড়িতে ঢুকে দেখা যাক ওর রিয়াকশন কিরকম থাকে। বাড়িতে এসে এসেই রিও তো ঘুমাতে ঘুমাতে এসেছিলো, বাড়িতে এসে কিছুক্ষণ ওর পাশে বসেছিলাম। আমি এখনই ফ্রেশ হলাম, শুভ চেঞ্জ চেঞ্জ করে এলো। তো আমি গিয়ে এখন আগে লাঞ্চ করবো, শুভ ওর কাছে বসবে, তারপরে শুভ যাবে লাঞ্চ করতে। তো আমরা বাড়িতে আসার সাথে সাথে প্রত্যেকবারই কী করছি, ওকে আসার সাথে সাথে জ্বরের ওষুধটা দিয়ে দিই যেন জ্বরটা না আসে। এখন হ্যাঁ, ডাক্তারই এটা রেকমেন্ড করেছে, আমরা নিজের থেকে দিই না।
অ্যাকচুয়ালি ডাক্তারের কমেন্ট করেছি।
হুম, তো ব্যথার জন্য একটু ইয়ে করছে একটু, আসলে
আ আ আ আ আ আ আ আ হাসছে আবার কাঁদছে, অ্যাকচুয়ালি ভয় ধরে গেছে ওর, এই এক ঘুমের ঘরে আছে।
আসলে এবার একটু বড় হয়েছে তো, তো ভ্যাকসিনটা দেওয়াতেও মানে ঠিক বুঝতে পেরেছে এটা আমার সাথে কি হলো, তো ওই জন্য কেঁপে কেঁপে উঠছে, ঘুমিয়েছিল কেঁপে কেঁপে উঠছে, একবার হাসছে একবার কাঁদছে, তো ওই জন্যই আর কি। এই যে ঘুমের ঝোঁকে আছে। তুমি তাহলে ওকে একটু ঘুম পাড়াও, আমি খেয়ে চলে আসছি তাড়াতাড়ি।
স্ট্রং বাচ্চা এটা, স্ট্রং বাচ্চা।
হুম,
হুম,
বাবা, আ বাবা, আ পুতুল, আ পুতুল, আ পুতুল, পুতুল।
পুতুল তো এটা, পুতুল।
রিও তো কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল, ঘুম, হ্যাঁ দু ঘন্টা ঘুমিয়েছে, উঠেছে, কাঁদছে, এগুলো করছিল।
কিছুক্ষণ না, মোটামুটি দু ঘন্টা ঘুমিয়েছে।
কিন্তু এখন এই যে ঘুম থেকে উঠে আমার কাছে আর কিছুতেই থাকছিল না, এতক্ষণে একটু মুখে একটু একটু হাসি আসছে।
খেলছে, এই যে খেলছে।
এই যে খেলনাটা দেখে,
বাবা, এটা কে গো?
ধরো ধরো, হাসতে হাসতে দাও ওকে দাও।
কে এটা? কে?
কালকে রাত থেকে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, আর শরীর চলছে না। শুভকে বললাম এবার তুমি ওকে রাখো, আমি একটু আধ ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট করে নিই। একদমই শরীর চলছে না, মাথা ফাতা পুরো ঘুরছে, গরমে ঘেমে পুরো স্নান হয়ে গেছি, এত গরম পড়েছে এবার,
ওই তোমার মাথা তো সোজাই আছে, ঘুরছে না তো?
বাজে কথা। রিওর বাবার সাথে খেলছে। আর আমাদের এখানে গরমের সময় বাড়ির সামনে দিয়ে এই কি কি কুলপি বলে এটা, মটকা কুলপি হয়, মানে কুলপিগুলো কাঠির মধ্যে ঢোকানো থাকে, অনেক সময় পাতার মধ্যে কেটে কেটে দেয়।
মটকা।
তা আমি এটা নিয়ে এলাম, দুটো নিয়ে এসেছি। শুভ বললো খাবে না, তাও
প্রথমবার খেলনা ধরছে।
হ্যাঁ ও আজকে প্রথমবার খেলনা ধরতে পেরেছে, খেলনাটা খুব পছন্দ হয়েছে ওর।
কম দামি খেলনা, বাট আমি কেন এটা নিয়েছি এটার প্রতি একটা নস্টালজিয়া আছে। মানে আমাদের বয়সী যত বাচ্চা, আমরা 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 যে সময় ছোট ছিলাম আমরা সবাই এই ধরনের খেলনা খেলে কিন্তু বড় হয়েছি। তাই ইচ্ছে করে নিয়েছি ওর জন্য এটা। খুব কম দাম, মাত্র পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আমি চাই ও এগুলো এগুলোও খেলুক।
সবই সব নিয়েই খেলবে। সন্ধ্যাবেলা অবধি রিও তো শুভর কাছেই ঘুমিয়েছিল, আমি একটু রেস্ট করছিলাম। সন্ধ্যাবেলা হচ্ছে মোটামুটি এক দেড় ঘন্টা মতো ঘুমালাম, রিও অত কতক্ষণ রেস্ট করলো, এখন একটু বেটার আছে, একটু খ্যান খ্যান করছে, গায়ে হালকা হালকা মানে জ্বর, গাটা একটু গরম হয়ে আছে। তো এখন আমি করছি হচ্ছে এই যে টিফিন, চাউমিন। এই যে রিও আমার কোলে শুয়ে আছে, এতক্ষণ ধরে শুভর কাছে ছিল। এই যে শুভ বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কষ্ট হচ্ছে বাবা তার, মা গো জ্বর চলে এসেছে রে। একটু টেম্পারেচার ওর একশো হয়ে গেছে, আর যেটা স্বাভাবিক, আসাটাও স্বাভাবিক, ওর জন্য আমারই কষ্ট হচ্ছে।
আমার বুকের উপরেই শুয়েছিল কন্টিনিউ বেচারাটা আজকে।
হুম, চুপচাপ ছিল একটু, মানে ইউ করছিল, গাটা যেহেতু ওরকম। আর স্বাভাবিক একসাথে তিনটা Vaccine দিয়েছে, শরীর তো খারাপ হবে, এতটুকু বাচ্চা তিনটা Vaccine একসাথে। তবে একটা জিনিস ভালো যে এখন আর Vaccine নেই, একবার ডাইরেক্ট ন মাসে আছে। আর মাঝখানে কিছু Vaccine হয়তো ডাক্তার হয়তো ডাক্তারের কাছ থেকে নিতে হতে পারে নাকি।
হুম হুম।
রিওর সব বিছানা টিছানা পুরো সেট করে দিলাম। ও তো কটেই ঘুমোয় রাত্রেবেলা। আর রোজ সব বিছানাগুলো সব কিছু যা যা থাকে সব ওর বিছানা, বেডশিট, কভার টভার সমস্ত কিছু রোজই ক্লিন করা হয়। আমি বেডটাকে তৈরি করে দিই। ও এখন শুভ খাওয়াচ্ছে ওকে, ও খাচ্ছে। একটু আগে টেম্পারেচার চেক করলাম, একশো এক মতো জ্বর আছে, একটু খ্যান খ্যান করছে গরমের মধ্যে জ্বর, যে একভাবে তাকিয়ে আছে, দেখেই খারাপ লাগছে আজকে ওকে।
বেচারাটা
এই যে
এরম থাকেই না, ও কত চিৎকার করে, চেঁচামেচি করে, সব সময় খেলে,
কত চিৎকার করে, চেঁচামেচি করে, হাসে, খেলে, টিভি দেখে, মানে কি বলবো আজকে নিজেরই দেখে ওকে খারাপ লাগছে।
নিস্তেজ। দেখো হাতটা কিভাবে ফেলে রেখেছে দেখো।
যে হাতটাকে ফেলে রেখে দিই,
আমরা যখন খাওয়াই ওর হাত এখানে থাকেই না, ওর হাত এভাবে ফেলে রেখেছে, হাত ফেলে রেখে দিয়েছে।
বোতল ধরে রাখে একদম, বোতলটাকে ধরে রাখে, কোনো রকম খাচ্ছে, চোখ টোক জল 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 হয়ে আছে এখন অবধি। আমি রেখেছিলাম কিছুক্ষণ, কিন্তু আমার কাছে থাকছে না বেশিক্ষণ, একটু কাঁদছে, তো শুভ ওকে নিল, নিয়ে ওকে খাওয়াচ্ছে। আজকে তো তেল ম্যাসেজ কিচ্ছু হবে না, একটু পরে, দুদিন এখন বন্ধ, তো একটু পরে ওর মানে রাতের জন্য ওকে একবার রেডি করে দেবো, দশটা বাজুক আরেকবার ওকে খাওয়াবো, খাইয়ে রেডি করে দিয়ে মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে ওষুধ দেবো, জ্বরের ওষুধ বললো আট ঘন্টা পর পর দিতে, জ্বরের ওষুধ মানে রাতে দশটার মতো টাইমে তখন দেবো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে।
আজ না দুদিন এখন হবে না,
দেখা যাক। এতক্ষণ ধরে কান্নাকাটি করার পর এখন একটু ঘুমোচ্ছে শুভর কোলে, একবার করে চোখ খুলছে, একবার করে ঘুমোচ্ছে। আজকে টিভি টিভি দেখার একটুও মুড নেই ওর।
দুপুর থেকে এভাবেই ঘুমিয়ে গেছে।
দুপুর থেকে ও এভাবে শুভর বুকে এভাবে ঘুমিয়ে আছে, ওই চোখ খুলে দেখছে। রিওকে যেহেতু শুভ নিয়ে আছে, নিজের জন্য সময় বের করতে পারে না, তো এখন আমি হচ্ছে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি ঝটপট করে করে নেবো। এখন রাত্রি সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। এটা আমি আমার একটা ফেসবুক ফ্রেন্ডের কাছে বানিয়েছিলাম, তো এটার পাশে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এখানে একটা কাঁচের বল টাইপের ছিল আমার কাছে, মানি প্ল্যান্ট রেখেছি, আর দুটো মাছ কিনে এনে রেখেছিলাম, একটা মেল একটা ফিমেল। তো এটা হচ্ছে ফিমেল। তো এইটা হচ্ছে যেদিন আমি আনি তারপরের দিনই ছটা মতো বাচ্চা দিয়ে দিয়েছিলো। পরের দিন সকালবেলা ঘুম থেকে যখন উঠি তারপরে দেখি ছটা মতো বাচ্চা দিয়ে দিয়েছে। দেওয়ার পরই একদিন পরে দেখছি ছটার মধ্যে চারটা বা চারটা না তিনটা, দুটো কি তিনটে বাচ্চা খেয়ে নিয়েছে। তো শুভ বললো তাড়াতাড়ি ওকে আলাদা করো, না তো সবগুলো বাচ্চা খেয়ে নেবে। তো ফট করে তখন হচ্ছে বাড়িতে এটা একটা ছিল, নর্মাল এটা একটা ছিল, তো এটার মধ্যে আমি আলাদা করে দিয়েছিলাম। তারপরে কি হয়েছে, তারপরের দিন দুপুরবেলা আরেকটা হচ্ছে যেটা মেল ছিল, মেল ফিশটা ছিল, ফট করে এখান থেকে জাম্প করে এখানে পড়েছে, দিয়ে মারা গেছে। আর এখানে যে বাচ্চাগুলো আছে ওই দেখো, তো যেহেতু রিওর জন্য একটু সময় বের করতে পারি না এগুলো ক্লিন করার জন্য, আর আমার এই জিনিসগুলো আমি কাউকে দিয়ে ক্লিন করাতে ভালোবাসি না, আমি নিজের কাজ নিজে করতে ভালোবাসি, মানে মনের মধ্যে একটু খুঁতখুত করে। তাই শুভকে বললাম তুমি যখন রিওকে নিয়ে আসো ততক্ষণ আমি আমার কাজগুলো ঝটপট করে করে নিই, এগুলো ক্লিন করবো ভালো মতো, ক্লিন টিন করে তারপর আমি স্নান করে নেবো। মালদাতে যা গরম পড়েছে, রোজ রাতে স্নান না করলে ঘুম আসে না। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই গরমে কিন্তু আমরা ফ্রিজের জল একদমই ইউজ করি না। আমার তো ফ্রিজের মানে ফ্রিজের জল একদমই চলে না। তো এটার মোটামুটি বয়স হচ্ছে চার বছর। আমার বিয়ের পরপরই আমি আমার বাড়ির ওখান থেকে কিনে এনেছিলাম। প্রত্যেকবার গরমে এটাকে আমি বের করি, বের করে এটার মধ্যে জল ভরে মানে রাখি। প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, মানে ফ্রিজের জল থেকে অনেক আরামে খাওয়া যায়। চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে, এখনও ডিনার করে নিই।
জোরে বলো।
রিওর হচ্ছে যেহেতু ঘুমের টাইম হয়ে গেছে, ওকে আগে চেঞ্জ করাবো। দুপুর থেকে একই ড্রেস পরে আছে, রাত্রেবেলা প্রত্যেকদিন আমি হচ্ছে ওকে অয়েল ম্যাসেজ করে ভালো মতো মানে গাটা পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ভালো মানে রাতের ড্রেস পরিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে ঘুম পাড়াতে। আজকে সেসব কিচ্ছু করবো না, আজকে শুধু ড্রেসটা চেঞ্জ করাবো, খাওয়াবো, ব্যাস ও ঘুমিয়ে পড়বে। এমনিতেই এখনও কাহিল হয়ে রয়েছে, এখনও শুভর কোলে।
কি হচ্ছে বলো তো, এক একবার ঘুম ঘুমাচ্ছে, আবার নিজেই ঘুম থেকে উঠছে। আর যেই চোখটা খুলছে তখন, যেই চোখ চোখটা খুলছে অমনি ডুকরে কেঁদে উঠছে।
আসলে জ্বরটা আছে তো ওই জন্য একটু ওর
আর আমাদের বড়দের হয় না, যখন ঘোর জ্বর থাকে, জ্বরের মধ্যে একটু ভুল দেখা বা ভুল স্বপ্ন দেখা, এই যে দেখো কন্টিনিউ আমার কানে একটা আওয়াজ আ করিয়ে, খুব কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে ওকে দেখে। মানে ওর মুখে সবসময় একটা হাসি থাকে, সব সময় অল টাইম হাসি। ও কোল থেকে ওকে নামাতেই পারছি না, মানে এই পজিশনেই ওকে শুয়ে রাখতে হচ্ছে, এই পজিশন থেকে নামালেই কাঁদছে ও,
কিছু করার নেই। আজকের দিনটা হয়তো যতক্ষণ না চব্বিশ ঘন্টা আছে ততক্ষণ হয়তো এরকম করেই চলবে।
একবার নামালেই ও কাঁদছে। বাবা দেখি তো একটু, এবার একটু চেঞ্জ করতে হবে যে বাবা, দেখছো, দেখো দেখো দেখো, আচ্ছা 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 আচ্ছা, আমরা এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
বাবা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
রিওর খাওয়া হয়ে গেছে, জ্বরটা একটু কমলো, এখনই টেম্পারেচারটা চেক করলাম আমি, কিন্তু এখনও ঘুমোয়নি। গাটা যেহেতু গরম হয়ে আছে ঘুমোতে পারছে না। শুভ গেছে ডিনার করতে, শুভ আসলে তারপরে আমি যাব। এই হচ্ছে আজকে আমার ডিনার, রাইস আছে, লাউয়ের তরকারি, কাঁঠালের তরকারি আর মাছ। আমার খাওয়া হয়ে গেছে, অনেক আস্তে আস্তে কথা বলছি। উপরে এসে দেখলাম রিও ঘুমিয়ে গেছে, শুভকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আজকে সারাটা দিন শুভকে এইভাবে করে কোলে নিয়ে বুকে নিয়ে বসছিল। তো আজকের ব্লগটার বেশি বড় করছি না, এখানে এন্ড করছি, অনেক আস্তে আস্তে কথা বলছি। তো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা। কিছু বলবে তুমি?